যে ব্যক্তি প্রতিদিন সকাল সন্ধ্যা এই ওজিফাটি সাতবার করে পাঠ করবে, ওই দিনে বা ওই রাতে যদি ওই ব্যক্তি ইন্তেকাল করে, তাহলে আল্লাহ তাআলা তাকে জাহান্নাম থেকে সুরক্ষিত রাখবেন। যাকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে সুরক্ষিত রাখবেন, তাকে আল্লাহ তাআলা অবশ্যই জান্নাত দান করবেন। তো আসুন আমরা এই ওজিফাটি শিখে নিই। হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, হা মিম পেশ হুম, আল্লাহুম, মিম জবর মা, আল্লাহুম্মা, হামজা জবর আ, জিম র জের জির, আজির, নুন ইয়া জের নি, আজির নি, আল্লাহুম্মা আজির নি, মিম জের মি, নুন নুন জবর নান, মিনান, নুন আলিফ জবর না, মিনান না, র জের রি, মিনান নারি। আল্লাহুম্মা আজিরনি মিনান নার। ফজিলতটি আবারও বলতেছি, যে ব্যক্তি সকাল সন্ধ্যা এই ওজিফাটি সাতবার করে পাঠ করবে, ওই দিনে বা ওই রাতে যদি ওই ব্যক্তি, যে ব্যক্তি এই ওজিফাটি পাঠ করেছে, যদি সে ইন্তেকাল করে, তাহলে আল্লাহ তাআলা তাকে জাহান্নাম থেকে সুরক্ষিত রাখবেন। আর স্মরণে রাখবেন, সকাল এবং সন্ধ্যা বলা হয়ে থাকে ওই সময়কে ফজরের পরে এবং আসরের পরে। কোনো কোনো বর্ণনায় সন্ধ্যা মাগরিবের পরকেও বোঝানো হয়েছে। তো আমরা ইনশা আল্লাহ আজ্জাওয়াজাল এই আমলটি করব ফজরের নামাজের পর এবং আসরের নামাজের পর ইনশা আল্লাহ। আল্লাহ তাআলা সবাইকে আমল করার তৌফিক দান করুক, আমিন।